আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা ডুব দেব কল্পবিজ্ঞান সাহিত্যের এক, যাকে বলে কিংবদন্তি লেখকের এক যুগান্তকারী উপন্যাসে।
হ্যাঁ, আমরা কথা বলছি স্যার Arthur C Clarke এর লেখা নিয়ে।
ঠিক, এমন একজন লেখক যিনি ভবিষ্যতের দিকে তাকিয়েছিলেন এক আশ্চর্য স্বচ্ছ দৃষ্টি নিয়ে, আর তার সেই দৃষ্টির এক অসাধারণ ফসল হল Childhoods End.
নামটা শুনলেই কেমন একটা অন্যরকম অনুভূতি হয়, তাই না? শৈশবের সমাপ্তি।
কার শৈশব? মানব জাতির। এই উপন্যাসটি আমাদের এমন এক ভবিষ্যতের সামনে দাঁড় করায় যা একই সাথে মানে শান্তিময়, আবার ভয়েরও।
হুম।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই বিশাল উপন্যাসের মূল ঘটনা প্রবাহ, তার চরিত্রগুলো আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এর পেছনের ভাবনাগুলো, মানে গভীর ভাবনাগুলোকে তুলে আনা।
আমরা অনুসরণ করব সেই বিশাল মহাকাশ যানগুলোর অবতরণ থেকে শুরু করে মানবজাতির সেই অভাবনীয়, প্রায় অকল্পনীয় পরিণতি পর্যন্ত।
দেখব কিভাবে এলিয়েন ওভারলর্ডদের আগমন এক নতুন পৃথিবীর জন্ম দেয়, কিন্তু সেই নতুন পৃথিবীর দাম কি ছিল? চলুন ক্লার্কের এই আলোড়ন সৃষ্টিকারী জগতের গভীরে প্রবেশ করি।
আচ্ছা।
তো গল্পের শুরুটা হচ্ছে এমন এক সময়ে যখন পৃথিবী মহাকাশ জয়ের স্বপ্নে একেবারে বিভোর।
হ্যাঁ, কোল্ড ওয়ারের সময়কার একটা আমেজ।
একদম। একদিকে আমেরিকানদের প্রজেক্ট কলাম্বাস, অন্যদিকে সোভিয়েতদের নিজস্ব প্রচেষ্টা। রেইনহোল্ড হফম্যান, কনরাড স্নাইডার, দুজন বিজ্ঞানী যেন সময়ের সাথে পাল্লা দিচ্ছেন, কে আগে চাঁদে বা মঙ্গলে পৌঁছাবে।
ঠিক সেই সময়েই।
হ্যাঁ, ঠিক সেই মুহূর্তেই আকাশ ছেয়ে যায় বিশাল নিঃশব্দ মহাকাশযানে। পৃথিবীর বড় বড় শহরগুলোর ওপর স্থির হয়ে ঝুলে থাকে তারা।
আর সাথে সাথেই সব শেষ।
এক নিমিষেই হফম্যান আর স্নাইডার বুঝতে পারেন তাদের সমস্ত দৌড়, সমস্ত প্রতিদ্বন্দ্বিতা অর্থহীন। তারা কয়েক মাস বা বছরে নয়, হাজার হাজার বছরে পিছিয়ে পড়েছে। কি অসাধারণ নাটকীয় একটা শুরু!
একদম। আর এর মনস্তাত্ত্বিক দিকটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে প্রথম ছদিন কোনো যোগাযোগই নেই, জাহাজগুলো সম্পূর্ণ নীরব।
যেন আমরা আছি কি নেই তাতে ওদের কিছুই যায় আসে না।
ঠিক, যেন বিলিয়ন বিলিয়ন মানুষের এই গ্রহ তাদের কাছে ধর্তব্যের মধ্যেই নয়। এই নীরবতাই ছিল প্রথম আঘাত। এরপর পৃথিবীর সুপারভাইজার হিসেবে নিযুক্ত ক্যারালেন নিখুঁত ইংরেজিতে কথা বলেন।
যদিও তার উচ্চারণ নিয়ে কিছু প্রশ্ন ওঠে প্রথমে।
হ্যাঁ, কিন্তু বার্তাটা ছিল খুব স্পষ্ট। মানবজাতির স্বাধীন শাসনের দিন শেষ। কোনো যুদ্ধ নয়, কোনো আগ্রাসন নয়, কেবল প্রযুক্তি আর বুদ্ধিমত্তার এক অত্যাপ্তকারী প্রদর্শনী।
একটা পারমাণবিক হামলার চেষ্টাও তো হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল, কিন্তু সেটাকে এমন তাচ্ছিল্যের সাথে প্রতিহত করা হয় যে মানবজাতির অসহায়ত্বটা আরও প্রকট হয়ে ওঠে।
এখানেই Clarke মূল দ্বন্দ্বটা স্থাপন করেন, পরম নিরাপত্তা আর সমৃদ্ধির বিনিময়ে স্বাধীনতা মানে আত্মনিয়ন্ত্রণ বিসর্জন দেওয়া।
এটা কি আদৌ কোনো ভালো চুক্তি ছিল? সেই প্রশ্নটা শুরু থেকেই ছিল।
অবশ্যই।
আর এই শাসনের পদ্ধতিটাও ছিল অদ্ভুত। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল স্টর্মগ্রেন হলেন মানুষ আর ওভারলর্ডদের মধ্যে একমাত্র যোগসূত্র, কিন্তু ওভারলর্ডরা নিজেদের চেহারা দেখায় না।
পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশ বছর ধরে এই রহস্য, ভাবা যায়? এই গোপনীয়তা স্বাভাবিকভাবেই জন্ম দেয় প্রচুর সন্দেহ আর অসন্তোষের। ফ্রিডম লীগের মতো গোষ্ঠী তৈরি হয়।
যারা মনে করে এটা এক ধরনের অদৃশ্য কারাগার।
ঠিক। স্টর্মগ্রেন নিজে ক্যারেলেনের বুদ্ধিমত্তা আর যুক্তির প্রতি আস্থাশীল, কিন্তু বাইরের পৃথিবী অন্ধকারে। শান্তি এসেছে, রোগ কমেছে, কিন্তু মানুষের জানার যে অদম্য ইচ্ছা,
সেটাকেই যেন দমন করা হচ্ছে।
একদম। ক্যারেলেনের চরিত্রটিও কম জটিল নয়। জ্ঞানী, বিচক্ষণ, এমনকি কিছুটা রসিকও। কিন্তু মানবজাতি নিয়ে তার একটা অদ্ভুত নির্লিপ্ততাও আছে।
হ্যাঁ, যেন তিনি বলছেন, তোমাদের গুরুত্ব না দিলেই আমার নিজের মানসিক ভারসাম্য বজায় থাকে।
হাহা, অনেকটা সেরকমই।
আর এই গোপনীয়তার কারণটা নিয়েই যত জল্পনা। স্টর্মগ্রেনের সহকারী ভ্যান রাইবার্গ যেমনটা ভাবছিলেন, হতে পারে তাদের চেহারা এতটাই ভয়ঙ্কর যে মানুষ সহ্য করতে পারবে না।
অথবা উল্টোটাও সত্যি হতে পারে। হয়তো তাদের চেহারায় লুকোনোর মতো কিছুই নেই, আর সেটাই সমস্যা। মানুষ কি নিজেদের মতো দেখতে কাউকে প্রভু হিসাবে মানতে চাইবে?
Clarke এখানে মানুষের মনস্তত্ত্ব নিয়ে খেলছেন। আবার ক্যারেলেনের জ্ঞানের বিশালতার পাশে কিছু সীমাবদ্ধতাও চোখে পড়ে, যেমন শুরুতে শুধু ইংরেজি জানা,
পরে আবার স্টর্মগ্রেনকে মজা করে বিরক্ত করার জন্য ফিনিশ শেখা।
হ্যাঁ, আর স্টর্মগ্রেনের অপহরণের ঘটনাটা তো আরও গুরুত্বপূর্ণ। এটা দেখায় যে ওভারলর্ডদের নজরদারিও একেবারে নিখুঁত নয়।
যদিও ক্যারোলিন তা প্রযুক্তি দিয়ে ঠিকই উদ্ধার করেন, ওই ছোট গোলক যন্ত্রটা ব্যবহার করে।
হুম এরপর ফরাসি বিজ্ঞানী ডুভালের সাহায্যে স্টর্মগ্রেন যে ক্যারোলিনকে দেখার চেষ্টা করেন ওই একমুখী আয়নার তত্ত্ব ব্যবহার করে, সেটাও বেশ রোমাঞ্চকর একটা অংশ। মানুষের কৌতূহল সহজে দমে না।
হ্যাঁ, আর মানুষের এই নাছোড়বান্দা কৌতূহলের চাপেই হয়তো ক্যারেলিন শেষ পর্যন্ত প্রতিশ্রুতি দেন, ঠিক পঞ্চাশ বছর পর তারা মানুষের সামনে আসবেন।
স্টর্মগ্রেনের জন্য খবরটা একই সাথে স্বস্তির এবং বিষাদের।
কারণ তিনি জানতেন ততদিন তিনি বেঁচে থাকবেন না। তিনি ডুভালের যন্ত্রটা দিয়ে শেষ একবার চেষ্টা করেছিলেন ক্যারেলিনকে দেখার, যদিও নিশ্চিত হওয়া যায় না তিনি সফল হয়েছিলেন কিনা।
এই পর্বটা শেষ হয় স্টর্মগ্রেনের অবসর আর মৃত্যুর মধ্যে দিয়ে। কিন্তু তার স্মৃতিচারণায় ক্যারলেনের সাথে তার সেই অদ্ভুত বন্ধুত্বের সম্পর্কটা, মানে দুই ভিন্ন প্রজাতির প্রতিনিধির মধ্যে এক অসম বোঝাপড়া, সেটা খুব স্পষ্টভাবে ফুটে ওঠে।
পঞ্চাশ বছর একটা গোটা প্রজন্ম অপেক্ষা করেছে। অবশেষে সেই দিন এলো, আর তখনই জানা গেল আর একটা চমকপ্রদ তথ্য।
কি?
এতদিন ধরে পৃথিবীর আকাশে ঝুলে থাকা বেশিরভাগ জাহাজই ছিল আসলে এক ধরনের হলোগ্রাম, ক্যারেলেনের মূল জাহাজের প্রতিচ্ছবি মাত্র।
আচ্ছা, তার মানে আসল জাহাজ একটাই ছিল।
হ্যাঁ, সেটাই মনে হয়। আসল জাহাজটা নিউ ইয়র্কের কাছে নেমে আসে, আর তারপর ক্যারেলেন দুজন মানব শিশুকে ডেকে নিলেন তার জাহাজে।
আর সেই দৃশ্যটা, শিশুরা যখন সেই ঢালু পথে হেঁটে ওপরে উঠছে, দেখা গেল সেটার নিজস্ব মাধ্যাকর্ষণ আছে, পৃথিবীর টান সেখানে কাজ করছে না।
কি অবিশ্বাস্য প্রযুক্তি!
কিন্তু আসল নাটকীয় মুহূর্তটা ছিল ক্যারেলেনের আত্মপ্রকাশ। চামড়ার মতো ডানা, ছোট ছোট শিং, কাঁটাওয়ালা লেজ।
একদম, মানুষের মনের গভীরে থাকা শয়তানের ক্লাসিক ইমেজ।
ঠিক, যে ভয়টা মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে লালন করেছে, সেটাই যেন মূর্ত হয়ে সামনে এসে দাঁড়াল। কিন্তু পর মুহূর্তেই দেখা গেল তার দুই বাহুতে পরম নিশ্চিন্তে বসে আছে সেই দুটি মানব শিশু।
Clarke এখানে যা করলেন তা এক কথায় মাস্টারস্ট্রোক।
অবশ্যই, পঞ্চাশ বছরের রহস্যময়তা আর তারপর ভয়ঙ্কর চেহারার সাথে শিশুদের নির্ভয় সহাবস্থান, এটা মানুষের মন থেকে ভয়টাকে উপড়ে ফেলার এক নিখুঁত মনস্তাত্ত্বিক চাল ছিল। তারা বুঝিয়ে দিল, চেহারা নয়, উদ্দেশ্যটাই আসল।
এরপর শুরু হলো যাকে বলা যায় মানবজাতির স্বর্ণযুগ। যুদ্ধ নেই, রোগ নেই, দারিদ্র্য নেই, এমনকি ভয়ও প্রায় নেই। পৃথিবীটাকেই যেন নতুন করে সাজানো হলো।
উৎপাদন স্বয়ংক্রিয়, খাবার, জামাকাপড় প্রায় বিনামূল্যে। মানুষ কাজ করে শখে অথবা করে না। শিক্ষা দীর্ঘমেয়াদী আর উন্নত।
নির্ভরযোগ্য গর্ভনিরোধক আর নির্ভুল পিতৃত্ব নির্ণয় পদ্ধতি সামাজিক সম্পর্কগুলোকেই বদলে দিল। যোগাযোগ ব্যবস্থার চরম উন্নতিতে পৃথিবীটা হয়ে উঠল একটা গ্রামের মতো।
শুনতে তো দারুণ লাগছে, তাই না? একেবারে ইউটোপিয়া।
আপাতদৃষ্টিতে তাই, কিন্তু Clarke এখানেই প্রশ্নটা তুললেন, এই ইউটোপিয়ার দাম কি? যখন ওভারলর্ডরা তাদের প্রযুক্তি দিয়ে অতীতের সব রহস্য ভেদ করে দিল, মানে বিভিন্ন ধর্মের উৎপত্তি সংক্রান্ত সত্যিগুলো সামনে আনল,
তখন মানুষের হাজার বছরের বিশ্বাসগুলো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল।
হ্যাঁ, এর একটা বিরাট প্রভাব পড়ল সমাজে। শুধু তাই নয়, মৌলিক বিজ্ঞান চর্চা আর সৃজনশীল শিল্পকলার ক্ষেত্রেও এলো এক বিরাট স্থবিরতা।
কেন? মানুষ নতুন কিছু আবিষ্কার করবে বা সৃষ্টি করবে যখন ওভারলর্ডদের জ্ঞানের কাছে সবই শিশুসুলভ মনে হয়? ঠিক, জীবন হয়ে উঠল আরামদায়ক, নিরাপদ, কিন্তু নিদারুণভাবে লক্ষ্যহীন। রুপার্ট বয়েজের পার্টিটা এই সময়ের একটা দারুণ প্রতীক। জাঁকজমক আছে, নানা পেশার সফল মানুষ আছে, কিন্তু সবার মধ্যে একটা গভীর শূন্যতাবোধ, একটা অপ্রাপ্তি।
আর সেখানেই জর্জ গ্রেগসন আর জিন মোরেলের সাথে পরিচয় হয় রাশভেরাক নামে এক ওভারলর্ডের। বোঝা যায় এই স্বর্ণযুগ মানব আত্মাকে তৃপ্ত করতে পারছে না।
একদম।
আর সেই পার্টিতেই ঘটে এক অদ্ভুত ঘটনা। রুপার্ট বয়েস প্ল্যানচেট বা উইজা বোর্ডের মতো একটা যন্ত্র নিয়ে আসেন, যার মাধ্যমে নাকি অবচেতন মনের তথ্য জানা যায়।
জর্জের মতো যুক্তিবাদীরা প্রথমে পাত্তা না দিলেও খেলাটা জমে ওঠে।
হ্যাঁ, সাধারণ কিছু প্রশ্নের পর হঠাৎই জ্যান রড্রিক্স নামে এক তরুণ অ্যাস্ট্রোফিজিসিস্ট, মানে জ্যোতিষ পদার্থবিদ, প্রশ্ন করে বসে, ওভারলর্ডদের নক্ষত্রপুঞ্জের নাম কি?
আর সাথে সাথেই যন্ত্রটা একটা ক্যাটলগ নম্বর দেয়, N G S five four nine six two.
এই ঘটনায় জিন মোরেল অজ্ঞান হয়ে যায়। কি রহস্যময় ব্যাপার!
হ্যাঁ, এবং জ্যান পরে যখন খোঁজ নেয়, সে আবিষ্কার করে N G S five four nine six seven two আসলেই ক্যারিনা নক্ষত্রপুঞ্জের একটি তারা, ঠিক যেদিক থেকে ওভারলর্ডদের জাহাজগুলো এসেছিল।
ভাবা যায়!
এই আবিষ্কার জ্যানকে বিদ্যুৎস্পৃষ্টের মতো নাড়িয়ে দেয়। জ্যান ছিল সেই প্রজন্মের প্রতিনিধি যার মহাকাশ যাত্রার স্বপ্ন ওভারলর্ডদের কারণে ভেঙে গিয়েছিল। পৃথিবী ছেড়ে অন্য গ্রহে যাওয়া মানুষের জন্য নিষিদ্ধ ছিল।
কিন্তু এখন সে দেখছে এক অসম্ভব সুযোগ, নিষিদ্ধ জ্ঞান।
সে মরিয়া হয়ে ওঠে, সাহায্য চায় অধ্যাপক স্যালিভানের, যিনি সমুদ্রের গভীর জীবন নিয়ে গবেষণা করেন। জ্যানের মধ্যে যেন পুরনো সেই মানবীয় কৌতূহল আর অভিযানের স্পৃহা আবার জেগে ওঠে, যা তথাকথিত স্বর্ণযুগে হারিয়ে গিয়েছিল।
জ্যানের পরিকল্পনাটা ছিল দুঃসাহসিক বলেও কম বলা হয়। অধ্যাপক স্যালিভান তখন ওভারলর্ডদের জাদুঘরের জন্য একটা বিশাল মডেল তৈরি করছিলেন।
সমুদ্রের গভীরে এক স্পার্ম তিমির সাথে এক দৈত্যাকার স্কুইডের মরণপণ লড়াইয়ের দৃশ্য, প্রমাণ সাইজের মডেল।
ঠিক। জ্যান সেই মডেলের ভেতরে লুকিয়ে পড়ার ব্যবস্থা করে একটা ছোট কুঠুরি, পর্যাপ্ত অক্সিজেন আর দীর্ঘ সময় অচেতন থাকার জন্য নার্কোসামিন নামের ড্রাগ। একেবারে কল্পবিজ্ঞানের পাতা থেকে উঠে আসা প্লট।
আরও ইন্টারেস্টিং ব্যাপার হল, ক্যারেলেন নিজে এসেছিলেন সেই মডেলটি পরিদর্শন করতে। তিনি স্যালিভানের সাথে জোনা আর তিমির সে বাইবেলের গল্প নিয়েও কথা বলেন।
এটা কি নিছক কাকতালীয়, নাকি ক্যারেলিন কিছু সন্দেহ করেছিলেন?
Clarke এখানে একটা ধোঁয়াশা রেখে দিয়েছেন। ক্যারেলেন কি জেনে বুঝেই যেতে দিলেন? হয়তো তিনি দেখতে চেয়েছিলেন এই শেষ বিদ্রোহী মানুষটি কি করে।
হতে পারে।
মডেলটি যখন ওভারলর্ডদের মালবাহী জাহাজে তোলা হল, জ্যান ইনজেকশন নিয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। যাওয়ার আগে লেখা চিঠিতে সে আপেক্ষিকতার প্রভাবের কথা লিখে যায়। তার কয়েক মাসের যাত্রায় পৃথিবীতে পেরিয়ে যাবে প্রায় আশি বছর।
সে আসলে বিদায় জানাচ্ছিল তার চেনা পৃথিবীকে চিরদিনের জন্য।
হুম।
জ্যান চলে যাওয়ার পর পৃথিবীতে খবরটা আসে। ক্যারলেন ঘোষণা করেন জ্যান নিরাপদে তাদের গ্রহে পৌঁছেছে, কিন্তু সাথে জুড়ে দেন সেই অমোঘ সতর্কবাণী,
The stars are not for man.
তারাগুলো মানুষের জন্য নয়।
তিনি যেন মানবজাতিকে তার সীমাবদ্ধতার কথা আবার মনে করিয়ে দিচ্ছেন।
অন্যদিকে পৃথিবীতে তখন অন্য এক নাটক শুরু হয়েছে। জর্জ আর জিন তাদের ছেলে জেফ্রিকে, মানে জেফটে, নিউ অ্যাথেন্স কলোনিতে থাকে।
এই কলোনিটা ছিল এক ধরনের সাংস্কৃতিক প্রতিরোধ, ইউটোপিয়া স্থবিরতার বিরুদ্ধে শিল্প, সাহিত্য, দর্শন বাঁচিয়ে রাখার চেষ্টা।
একদিন সুনামির সময় জেফ অলৌকিকভাবে বেঁচে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে রক্ষা করে।
এরপর থেকেই জেফের মধ্যে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে।
সে ভিন্ন গ্রহের স্বপ্ন দেখতে শুরু করে, এমন সব জগতের ছবি যা তার জানার কথা নয়।
এখানেই গল্পের মোড় ঘুরে যায়।
হ্যাঁ, রাসবেরাক জর্জকে জানায় যে তারা জেফ এবং তার বোন জেনিফারকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছে, কারণ এটাই সেই টোটাল ব্রেকথ্রু, মানব বিবর্তনের পরবর্তী ধাপ।
তবে এই বিবর্তন ডারউইনের তত্ত্বের মতো শারীরিক নয়।
না, এটা চেতনার বিবর্তন, মানসিক ক্ষমতার জাগরণ। ওভারলর্ডরা এখানে অনুঘটক বা ক্লার্কের ভাষায় মিডওয়াইভস বা ধাত্রী। তারা এই প্রক্রিয়াকে সাহায্য করছে, কিন্তু নিজেরা এর অংশ হতে পারে না।
রাসফেরাক দুঃখের সাথে স্বীকার করে, "We are the custodians, not the actors." এবং আরও মর্মান্তিকভাবে, তারা নিজেরা এই বিবর্তনের পথে বন্ধা।
তারা অন্য প্রজাতিকে এই ধাপে পৌঁছাতে সাহায্য করতে পারে, কিন্তু নিজেরা পৌঁছাতে পারে না। এই ক্ষমতা আসছে শিশুদের মধ্যে।
জেফের পরিবর্তনটা ক্রমশ বাড়তে থাকে। সে ঘন্টার পর ঘন্টা ঘোরের মধ্যে কাটায়, যেন মহাবিশ্বের জ্ঞান, অন্য জগতের স্মৃতি তার মধ্যে প্রবাহিত হচ্ছে।
আর তার ছোট বোন জেনিফারের মধ্যেও টেলিকাইনেসিস, অর্থাৎ মন দিয়ে জিনিস সরানোর ক্ষমতা দেখা দেয়। তার খেলনাগুলো শূন্যে ভাসতে শুরু করে।
দৃশ্যটা ভাবলেই কেমন গা ঝমঝম করে। অবশেষে ক্যারেলিন চূড়ান্ত সত্যটা প্রকাশ করেন। মানবজাতির বিবর্তন হচ্ছে। পৃথিবীর সমস্ত শিশু ধীরে ধীরে মানসিক যোগাযোগ স্থাপন করে একীভূত হয়ে যাবে।
তৈরি করবে এক বিশাল সমষ্টিগত চেতনা, ওভারমাইন্ড।
পুরনো মানুষ হোমোসেপিয়েন্স আর এই নতুন সত্তার মধ্যে কোনো মানসিক বা ভাবনামাত্র সংযোগ সম্ভব নয়। তারা সম্পূর্ণ ভিন্ন প্রজাতিতে পরিণত হচ্ছে।
আমাদের পরিচিত মানবজাতির এটাই শেষ প্রজন্ম।
এরপর ওভারলর্ডসদের জাহাজ এসে পৃথিবীর সমস্ত শিশুদের তুলে নিয়ে যায়। জর্জ, জিন এবং পৃথিবীর বাকি সমস্ত বাবা মা অসহায়ভাবে দেখে তাদের সন্তানদের বিদায়। কি নিদারুণ ট্র্যাজেডি!
হ্যাঁ, ট্র্যাজেডি তো বটেই, কিন্তু ক্লার্ক এটাকে মহাজাগতিক প্রেক্ষাপটে দেখিয়েছেন। পৃথিবীতে যারা রয়ে গেল তাদের জন্য ভবিষ্যৎ বলে কিছু রইল না। নতুন শিশুর জন্ম বন্ধ হয়ে গেল।
মানব প্রজাতি ধীরে ধীরে বিলুপ্তির পথে এগিয়ে চলল।
অনেকে আত্মহত্যা করল, অনেকে বেঁচে রইল লক্ষ্যহীনভাবে। নিউ অ্যাথেন্স কলোনি, যা ছিল সংস্কৃতি বাঁচানোর শেষ চেষ্টা, তারাও এক গণ আত্মহত্যার মাধ্যমে নিজেদের শেষ করে দিল।
প্রায় আশি বছর পর জ্যান রড্রিক্স পৃথিবীতে ফেরে। তার কাছে অবশ্য কয়েক মাস।
হ্যাঁ, আপেক্ষিকতার কারণে সে দেখে এক মৃতপ্রায় পৃথিবী। শহরগুলো অন্ধকার, নীরব। তার মনে পড়ে ওভারলর্ডদের গ্রহে তার অভিজ্ঞতা, সে বিশাল কার্যকরী স্থাপত্য, দানবীয় জাদুঘর, যেখানে তিমি আর স্কুইডের মডেল রাখা।
অদ্ভুত পর্বতশ্রেণী ভিন্ডারটেন নামক ওভারলর্ডের সাথে তার কথা।
ঠিক, সে জানতে পারে সেই ক্রুশিয়াল তথ্যটা, শয়তানের যে চেহারা মানুষ ওভারলর্ডদের মধ্যে দেখেছিল, সেটা আসলে কোনো অতীত স্মৃতি নয়, বরং ভবিষ্যতের এই পরিণতিরই এক বিকৃত প্রতিধ্বনি, যা সময়ের নিয়ম ভেঙে অতীতে মানুষের মনে প্রথিত হয়েছিল।
এক ধরনের ভবিষ্যতের স্মৃতি, কি অদ্ভুত ধারণা!
অভাবনীয়।
ওভারলর্ডসরাও পৃথিবী ছাড়ার প্রস্তুতি নেয়, কারণ বিবর্তিত শিশুদের সম্মিলিত শক্তি, ওই ওভারমাইন্ড, ক্রমশ এত শক্তিশালী হয়ে উঠছে যে তা ওভারলর্ডসের জন্য বিপজ্জনক।
তারা তাদের দায়িত্ব শেষ করেছে।
জ্যান রড্রিক্স এক অভাবনীয় সিদ্ধান্ত নেয়, সে পৃথিবীতেই থেকে যাবে। শেষ মানুষ হিসেবে সে তার গ্রহের অন্তিম পরিণতি নিজের চোখে দেখবে।
ওভারলর্ডদের পরিত্যক্ত বেস থেকে সে ক্যারোলিনের জন্য ধারাবিবরণী পাঠাতে শুরু করে। তার বর্ণনায় আমরা জানতে পারি সেই শেষ মুহূর্তগুলোর কথা।
চাঁদ তার কক্ষপথ থেকে সরে যেতে শুরু করে, আকাশে অদ্ভুত আলোর জাল তৈরি হয়, মহাজাগতিক শক্তি দৃশ্যমান হতে থাকে।
পৃথিবীর মাধ্যাকর্ষণ দুর্বল হয়ে যায়, বস্তু শূন্যে ভেসে ওঠে, পৃথিবী নিজেই ধীরে ধীরে গলে যেতে থাকে, স্বচ্ছ এক শক্তিতে রূপান্তরিত হতে থাকে।
জ্যানের শেষ বার্তাগুলো খুব গুরুত্বপূর্ণ। সে ওভারলর্ডদের প্রতি এক ধরনের সহানুভূতি জানায়, তারা এই বিশাল মহাজাগতিক নাটকের দর্শক মাত্র, অংশীদার নয়।
তারা মানবজাতিকে পথ দেখিয়েছে ঠিকই, কিন্তু সেই পথে হাঁটার ক্ষমতা তাদের নেই।
জ্যান মানবজাতির বিলুপ্তির জন্য দুঃখিত নয়, কারণ সে বুঝতে পারে মানুষ এমন কিছুতে রূপান্তরিত হয়েছে যা তার কল্পনারও অতীত, যা ওভারলর্ডরা কখনো হতে পারবে না।
এরপর এক শব্দহীন, বর্ণনাতীত আলোর বিস্ফোরণে পৃথিবী মিলিয়ে যায় মহাকাশে। দূর থেকে ক্যারেলেন তার মনিটরে দেখেন যে তারাটিকে কেন্দ্র করে একসময় পৃথিবী ঘুরত, সেটি এখন একা।
যেন তার কোনো গ্রহ কোনোদিন ছিলই না।
এই ছিল Arthur C Clarke এর কালজয়ী সৃষ্টি Childhoods End এর গভীরে আমাদের যাত্রা। ভিনগ্রহী আগমনের প্রাথমিক বিহ্বলতা, স্বর্ণযুগের আপাত সুখ, কিন্তু ভেতরে শূন্যতা।
আর সবশেষে মানবজাতির এক প্রায় অবর্ণনীয়, একই সাথে বিষাদময় ও মহিমান্বিত রূপান্তর।
Clarke আমাদের এক বিশাল ক্যানভাসে মানব অস্তিত্বের সম্ভাবনা আর সীমাবদ্ধতা দুটোই দেখিয়েছেন। সত্যি গায়ে কাটা দেওয়ার মতো কাহিনী।
নিঃসন্দেহে। আর এই কাহিনী শেষ হওয়ার পরেও অনেকগুলো প্রশ্ন আমাদের তাড়া করে ফেরে। বিবর্তন মানে কি শুধু শারীরিক পরিবর্তন, নাকি চেতনাও এভাবে একীভূত হতে পারে?
ব্যক্তিসত্তান্ত্রকে অতিক্রম করে এক সমষ্টিগত সত্তায় পরিণত হতে পারে, যেমনটা ওভারমাইন্ডের ক্ষেত্রে হল।
যদি তাই হয়, তবে ব্যক্তি স্বতন্ত্র কি আমাদের বিকাশের পথে একটা ধাপ মাত্র, যা চূড়ান্ত নয়? আর ওভারলর্ডদের সেই সতর্ক বাণী, তারাগুলো মানুষের জন্য নয়, এর আসল অর্থ কি? তারা কি আমাদের পরিচিত মানুষের কথা বলেছিল, নাকি সেই নতুন রূপান্তরিত সত্তার কথাও এর অন্তর্ভুক্ত? যদি এই রূপান্তরই মানবজাতির নিয়তি হয়, তবে তাকে কি অর্জন বলা উচিত, নাকি বিলুপ্তি?
Clarke কোনো সহজ উত্তর দেননি, বরং আমাদের চিন্তার খোরাক জুগিয়েছেন।
হয়তো এটাই সেরা কল্পবিজ্ঞানের কাজ। আমাদের সাথে এই পর্যালোচনায় থাকার জন্য অশেষ ধন্যবাদ।